দর্শক, আমি আজকে আসছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার কাষ্টভাঙ্গা গ্রামে, যেখানে মাঠের পর মাঠ চাষ হচ্ছে বিভিন্ন ধরনের ফল, মালটা, ড্রাগন, লেবু, লিচু। তো আজকে আপনাদেরকে তার যারা এই কৃষি বিপ্লবটা আনলো, কিভাবে এই ফলগুলো চাষ করলো, কিভাবে শুরু করলো, তারা কোন ধরনের মাটিতে ভালো হয়, পরিচর্যাটা কেমন করতে হয়, বিস্তারিত থাকছে আমাদের আজকের আলোচনাতে। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, সংক্ষেপে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম বুলবুল, বাড়ি কাষ্টভাঙা, ঝিনাইদহ ডিস্ট্রিক্ট।
আমি এইখান দিয়ে যখন যাচ্ছিলাম যে এখানে মাঠের পর মাঠ, দিগন্ত বিস্তৃত মাঠে শুধু ফলের সমারোহ, দেখতে খুবই ভালো লেগেছে। তো এই যে কৃষি বিপ্লবটা, এটা শুরু হলো কিভাবে একটু বলবেন?
এই কৃষি বিপ্লব এটা তো দেখছি আজ থেকে বিশ পঁচিশ বছর আগের থেকে এই আম রূপালি। এর আগে দেশি আম ছিল, কিন্তু এই রূপালিটা আমিও বিশ বছর ধরে করছি। তারপরে থেকে এই রূপালি চাষই করি, আর অসময়তে একটা ফলন আসে।
আমি যতদূর জানি যে আম্রপালি গাছে আম নাকি পাঁচ বছরের বেশি ধরে না, এই ধারণা কি ঠিক?
না, একটা এটা ঠিক না।
তো কতদিন ধরে ফল আসে ভালো করে আসে?
এ অন্তত পক্ষে পনেরো বছর
ফলের মানটা কি ঠিক থাকে?
থাকে, পরিচর্যা ঠিক থাকে।
গাছের গাছের পরিচর্যা আসলে কেমন করতে হয়?
এ এই মুকুল আসার আগ থেকে
গাছে কি কোনো কীটনাশক স্প্রে করা লাগে?
খুব স্প্রে সপ্তাহে সপ্তাহে।
এই যে আপনার এখানে তো দেখছি শুধু ফল আর ফল, তা এর এই যে আম্রপালির জাতটা, এর আসলে কোন ধরনের মাটিতে ভালো চাষ হয় এটা?
এটা বেশিরভাগ আপনার বেলে দোআঁশ এই ধরনের মাটিতে ভালো হয়, মোটা সিস্টেমের, এটা মোটা, হুম জি মোটা বেশি ভালো হয়।
এখানেও তো দেখছি যে বেলে দোআঁশ মাটি, মানে মোটা মাটিতে এগুলো ভালো চাষ হয়। তা আপনি তো কৃষক পর্যায়ে এগুলো এখনো তো আম সংগ্রহ শুরু হয়নি নাকি?
না,
অন্যান্য আম তো যে আম দেখছি বাজারে আম আছে, তো আপনার এটা কত না কি মাস নাগাদ কি বা কতদিন পরে নাগাদ এটা শুরু হবে?
এটা আষাঢ় মাস হলেই, অর্থাৎ দেখা যাচ্ছে জুনের পনেরো হলে, জুনের পনেরো হলেই ঠিক হয়।
মানে মে জুন, এখনো তার মানে এখনো বিশ দিন সময় লাগবে এটা সংগ্রহ করার জন্য।
জি জি।
তো আমি যে জিনিসটা জানবো যে আপনার এইখানে এইগুলোর এখন বর্তমান দামটা কেমন আসলে?
এখনো এটা তো দাম পড়েনি। হিমসাগর তারপরে ন্যাংড়া এটা চলে যাবে, তারপরে যে এটার দাম পড়বে ওটা দেখা যাচ্ছে যে ষাট টাকা সত্তর টাকা করে বিক্রি হচ্ছে কেজি।
আপনি গত গত বছর কত করে বেচেছেন কেজি প্রতি?
এটা গত বছর আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি।
গত বছর তিরিশ পঁয়ত্রিশ, এবছর কেমন হতে পারে?
এবছর আমরা টার্গেট করছি পঞ্চাশ ষাট, কারণ এবার আম ধরে নাই।
তো এই অঞ্চলে তো প্রচুর পরিমাণে ফল চাষ হয়, শুধুমাত্র আম না, আমি ওই পাশে মালটা দেখছি বা পাশে ড্রাগন দেখলাম, অনেকগুলো কুলের চাষ দেখছি এর আগ দিয়ে। তো এই যে ব্যাপক যে ফলটা এখানে উৎপাদন হয়, মূলত এই ফলটা আপনারা কোথায় বিক্রি করেন?
এটা ঢাকা, নোয়াখালী, তারপরে চিটাগাং, বরিশাল
বরিশাল এই অঞ্চলে। হ্যাঁ, আমি একজনের কাছে জিজ্ঞেস করছিলাম, তিনি বলছিলেন যে এই সব জায়গায়।
একই।
তো আপনি আপনি যে জিনিসটা তিরিশ পঁয়ত্রিশ টাকায় বেচেছেন গত বছর, এক এক কেজি তিরিশ পঁয়ত্রিশ টাকা, বাইরে ওই সময় তো অনেক বেশি দাম থাকে, আমার জানা মতে সত্তর আশি।
হ্যাঁ, আমাদের এখানে গাড়ি গাড়ি লোড হয়, গাড়ি গাড়ি।
এই যে একটা দামের পার্থক্য, এই ব্যাপারে যদি কিছু বলেন আপনি।
এই ব্যবসায়িকদের একটু লাভ আছে, তারপরে আপনার দেখা যাচ্ছে কেয়ারিং কস্ট, তারপরে জাতি জাতি একটু দেখা যাচ্ছে যে পচে গেল বা এ হয়ে গেল, এটা হতে পারে।
তো আপনার এখানেও তো আম কিছু গাছ দেখছি ওই পাশে আছে, আপনার মূলত কতটুকু জমিতে আমের চাষ আছে?
আমার এই এখানে দশ কাঠা মতো।
দশ কাঠা। তো আপনার এই দশ কাঠায় এই বছরে কেমন লাভ হতে পারে মনে হয়?
হুম। আল্লাহ যা দেই এখন তো বোঝা যাবে না।
না, তারপরে একটু ধারণা করেন, দর্শক আছে তারা।
তারপরে ধারণা তারপরে ধারণা দেখা যাচ্ছে যে এক পঞ্চাশ হাজার টার্গেট।
আপনার দশ হাজার দশ কাঠা জমিতে পঞ্চাশ হাজার লাভ হওয়ার একটা সম্ভাবনা আছে।
জি জি।
তো এর পেছনে খুব একটা বেশি পরিশ্রম করা লাগে না মনে হয়।
না না না, ওই তেল আর কিছু সার।
গতানুগতিক যে পদ্ধতিতে চাষ হয় মূলত যে ফসলগুলো বেগুন কিংবা পটল, এর থেকে এই যে আম চাষ করছেন আপনারা বা অন্যান্য ফসল, পার্থক্যটা কি যদি বলেন?
পার্থক্য আসলে সবজি হোক আর ফল হোক, যদি আল্লাহ দিয়ে দেই তাহলে সবটাই ভালো।
সবটাই ভালো, তবে আপনার এটা ভালো মনে হয়েছে, আপনি এটা করছেন।
হ্যাঁ, এটাও আমি করেছি, আমার পাশাপাশি আরও আছে, লিচু আছে, পটল আছে।
অনেকেই আছে যে এই যে চাষগুলো করতে চায়, কিন্তু এর যে চারা সংগ্রহ, এটা চারা সংগ্রহ কোথা থেকে করবে?
এরা চারা সংগ্রহ আমাদের গ্রাম থেকেই যারা কলব দেয়, এই এখান থেকে ধরেন কেটে এটা কলব দেবে।
এখান থেকে কেটে জোর কলম দিয়ে দেবে,
হ্যাঁ, আটির দেশি আটির চারা যে, হ্যাঁ ওখান থেকে এটা কেটে ওই জোর কলব দেয় ওখান থেকে।
চারা তৈরি করবে কোথা থেকে? মানে দেশি জাতের যে সব আম বা এলোমেলোভাবে যেগুলো হয় ওগুলো সংগ্রহ করে প্রথমে চারাটা ঠিক করে নিয়ে সেইটার সাথে এটা জোর কলম দিয়ে।
জি জি জি। তারপরে জোর করে দেবে।
আচ্ছা আচ্ছা। তো এটা প্রথম বছরের যে চারাটা আপনারা সংগ্রহ করেন, কয় বছর পরে ফল আসতে পারে?
দুই থেকে তিন বছর।
দুই থেকে তিন বছর। এই মাটিতে আপনার যদি মাটি যদি ঠিক হয় তাহলে দুই থেকে তিন বছরে ফল আসা শুরু হয়।
জি জি জি। হুম। জি।
আর আপনি যেটা বলছিলেন যে দশ পনেরো বছর কি তারও বেশি সময় ধরে ফল আসে। তো একটা গাছ আপনি যদি আমি একটা গাছ ধরি, একটা গাছে একটা সিজনে কত কেজি ফল সংগ্রহ করা যেতে পারে আপনার যে বয়স অনুযায়ী?
এই যে এই গাছটাই নিম্নতম পাঁচ মণ।
এই ছোট গাছটায় পাঁচ মণ আম হবে, বিরাট ব্যাপার স্যাপার।
জি।
এটা তো আসলে আমি ভাবিনি, আমার তো ধারণা ছিল হয়তো এক দুই মণ আম হতে পারে হয়তো।
না
তো এই যে এই এখনকার সময়, এখন তো আসলে জ্যৈষ্ঠ মাস, এই সময় অনেক সময় অনেক ঝুঁকি থাকে, মানে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি ছাড়া অন্য কোনো ঝুঁকি ঝুঁকি আছে নাকি আমের ব্যাপারে?
না, অন্য কোনো ঝুঁকি নাই, তবে দেখা যাচ্ছে যে পোকামাকড় সেটা সপ্তাহে সপ্তাহে স্প্রে করে যেতে হবে। হুল মারা পোকাটাই বেশি এখন, যেহেতু হ্যাঁ মাছি পোকা ওটাই বেশি।
যে মাছি পোকা যেটা বলে, তো এটা কৃষ্ণ কীটনাশক যখন দেন এটা তো আসলে কোনো ক্ষতি করে কিনা?
না না না, এটা বেশিরভাগ থাইল্যান্ড, এটা দামি ওষুধটা, এই ওষুধটাই বেশি ভালো কাজ করে। সার্কেল আছে, নাইটও আছে, এই ধরনের, হ্যাঁ এই ধরনের ওষুধ।
এগুলো স্প্রে করতে হয়। আমি একটা জিনিস দেখছি যে এই যে আম, আমের যে গায়েটা অনেকটা চকচকে পরিষ্কার, এটা আসলে কি কোনো ওষুধের জন্য নাকি ছত্রাকনাশক?
জি, এটা ছত্রাকও দিতে হবে। হ্যাঁ, এই যে ছত্রাকও দিতে হবে। ছত্রাক দেখা দেখা যাচ্ছে অ্যামস্টক টপও দিতে পারেন, তারপরে আপনার আছে নাটিভও একটু স্প্রে করতে পারেন,
আমি অনেক সময় মানুষের বাড়ির বাড়ির আঙিনাতে আম গাছ লাগাতে দেখেছি।
রিডোমিল গোল্ড, ডাইথেন এম।
তো আমাদের দেশীয় যে আম গাছ, মূলত দেশীয় যে আম, তাহলে এটা করলে সবচেয়ে ভালো হয়।
হুম, তাহলে রোপা, হ্যাঁ জি জি,
মানে এক বছর ধরবে না বা ধরবে কম বেশি, এর ঝুঁকিটা থাকছে না।
হ্যাঁ না না না, এই হিমসাগর অথবা দেখা যাচ্ছে ন্যাংলার মতো না, এ প্রত্যেক বছর হবে।
বুলবুল ভাই, আমি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আমাদের দেশে তো প্রচুর বেকার বেকার যুবক রয়েছে যারা বিভিন্ন গবাদি পশুর পালন পালেন, মুরগি পালন করেন, মাছ চাষ, এই ধরনের কাজে অনেক ঝুঁকি থাকে। তো তারা যদি, বেকার ছেলেরা যদি আপনার মতন ফল চাষ করতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি যদি কোনো পরামর্শ দিতে পারেন দেন।
এখন এটা তো পৈতৃক সূত্রে তো আসতে হবে, ফল চাষ করতে হলে মেশিন ঘাড়ে করা লাগবে একটু, মানে কৃষক ফ্যামিলিতেই হলে ভালো হয়।
পরিশ্রম, পরিশ্রমী হতে হবে,
আর গবাদি পশুতে তেমন কোনো ঝামেলা নেই, কিন্তু ওই যে পোলট্রি, এটাই কিন্তু ঝামেলা আছে।
ঝামেলা।
গবাদি পশু আমারও আছে, আমার ছয়টা গরু ছিল, একটা বেচলাম, এখনও আছে ইনশাল্লাহ পাঁচটা।
আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা, তার মানে আপনি বলছেন যে এটা করা যাবে, লাভজনক, তবে এতে একটু পরিশ্রম বেশি করতে হয়।
হুম, পরিশ্রম।
তো আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি একটা কথা আছে, আপনি যদি পরিশ্রম না করেন তাহলে আপনার সৌভাগ্য ফেরবে না, এটা স্বাভাবিক একটা ব্যাপার। আমি বেকার যুবক যারা আছেন তাদের একটু বলতে চাই, যদি আপনারা, আমার বুলবুল ভাই আছে পাশে, যদি তার মতন কোনো ফল চাষ করতে চান তাহলে আপনি লাভবান হতে হতে পারবেন। তো সেই ক্ষেত্রে একটু পরিশ্রমী হতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না। তো বুলবুল ভাইকে আমি অনুরোধ করব, আমি সে একজন সফল কৃষক, সফল চাষি, আমি তার নম্বরটা আমি দেব, আপনাদের যদি কখনো প্রয়োজন হয় তাহলে আপনি ওই নম্বরে যোগাযোগ করবেন, সকল ধরনের পরামর্শ আপনারা তার কাছ থেকে পাবেন। তো বন্ধুরা, এ বলে ভিডিও শেষ করব, নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।